প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুগণ, গণিতের ভগ্নাংশ থেকে চৌষট্টি পৃষ্ঠার দশের তিন দাগের এই গুরুত্বপূর্ণ অঙ্কটি সমাধান করার চেষ্টা করি। কি আছে প্রথমে অঙ্কটি আমরা পড়ে নিই। সাজ্জাদ সাহেবের চব্বিশ হাজার টাকা ছিল, তিনি এই টাকার বারোর পাঁচ অংশ এতিমখানায়, আটের তিন অংশ শিক্ষা প্রতিষ্ঠানে দান করলেন। তার কাছে কত টাকা রইল? অঙ্কটির সমাধান আমরা করার চেষ্টা করি। প্রথমে এতিমখানায় দান করলেন চব্বিশ হাজার গুণ বারোর পাঁচ অংশ। এখন একটি বিষয় আমরা খেয়াল রাখি যে যদি টাকাকে আমরা যদি অংশ দ্বারা গুণ করি তাহলে সেই অংশের টাকা বের হয়ে আসবে। এখানে আমরা বারোর পাঁচ অংশ গুণ করেছি, তাই বারোর পাঁচ অংশের টাকা চলে আসবে। হ্যাঁ, কী করছি, চব্বিশ হাজারকে যদি আমরা বারোর পাঁচ অংশ দিয়ে গুণ করি তাহলে কাটাকাটি করার পর উপরের এই অংশ গুণ করলে আমাদের দশ হাজার টাকা আসছে। এরপরে শিক্ষা প্রতিষ্ঠানে দান করলেন কত, চব্বিশ হাজার টাকাকে আমরা আটের তিন অংশ দ্বারা গুণ করলে আটের তিন অংশের টাকা চলে আসবে। এখানে কাটাকাটি করা হয়েছে তিন আটা চব্বিশ, অর্থাৎ তিন হাজার টাকা। আর উপরে তিন হাজার গুণ তিন যদি করা হয় তাহলে নয় হাজার টাকা হ্যাঁ চলে আসলো আটের তিন অংশের টাকা। এখন আমাদের মোট দান করলেন, অর্থাৎ হ্যাঁ এতিমখানা এবং শিক্ষা প্রতিষ্ঠানে মোট দান করলেন দশ হাজার আর নয় হাজার উনিশ হাজার টাকা। তাহলে তার কাছে রইল, অর্থাৎ সাজ্জাদ সাহেবের, তার বলতে সাজ্জাদ সাহেবের কাছে রইল চব্বিশ হাজার থেকে উনিশ হাজার টাকা বাদ দিলে হচ্ছে কত, পাঁচ হাজার টাকা। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ অঙ্কটির সমাধান তোমরা বুঝতে পেরেছো।